হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি মাটনের খুবই মজার একটি রেসিপি, পাকিস্তানি স্টাইলে mutton karahi. এটির রান্না কিন্তু একেবারে ডিফারেন্ট আর টেস্টটা কিন্তু অনেক বেশি মজার। নর্মাল আমরা যেভাবে মাটন রান্না করি তার থেকে কিন্তু অনেক বেশি আলাদা এটা, আর খেতে কিন্তু অসম্ভব মজার। তাই আসছে কোরবানি ঈদে এটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। চলুন দেখে নিই রান্নাটা। প্রথমে আমি একটি কড়াইতে দিয়ে দেবো এখানে হাফ কাপের মতো সয়াবিন তেল। এরপর এখানে আমি মাটনটাকে ভালো মতো ধুয়ে, এখানে হাড় চর্বিযুক্ত মাংস নিয়েছি, ভালো মতো ধুয়ে ঝরিয়ে এই তেলটার সাথে প্রথমে আমি মাটনটাকে ভেজে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন মাংসটাকে খুব ভালো মতো ধুয়ে কিছুক্ষণ ঝরিয়ে রাখার, তারপর এই তেলের মধ্যে মাংসটা আমি ভেজে নেব। এটা কিন্তু পাকিস্তানি স্টাইলে একটি রান্না, যেটা কিনা খুবই বেশি মজার। তো এটাকে আমি ভালো মতো একটু ভেজে নিচ্ছি, কোনো রকম মশলা ছাড়া, জাস্ট একটু লবণ দিয়েছিলাম আমি মাংসে, তারপর এটাকে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে দেখুন হালকা একটু এরকম ভাজা হয়েছে। তারপর এখানে যেটা করব, আমি আস্ত টমেটোটাকে জাস্ট দুই ভাগ করে কেটে নিয়েছি, সেটাকে ভাজা মাংসের মধ্যে দিয়ে দিব। আর দেখুন মাটনের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসছে, হালকা একটু ব্রাউন হয়ে এসেছিল, তখন আমি টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি 4-5টা টমেটো মাঝখান থেকে কেটে ঠিক এরকম আস্ত করে এই মাটনটার সাথে রান্না করে নিচ্ছি। এটাই কিন্তু mutton karahi রান্নার প্রসেস, তারা কিন্তু এইভাবে রান্না করে, তবে তাদের মশলাটা খুবই লাইট থাকে, কিন্তু আমরা যেহেতু বাঙালি একটু মশলাদার খাবারটাই বেশি পছন্দ করি, তাই আমি বাঙালি স্টাইলে এটাকে রান্না করতে চেষ্টা করেছি। এরপর আমি এটাকে একটু ঢেকে দিব। যখন টমেটোটা একটু নরম হয়ে আসবে তখন আমি একটু চামচ দিয়ে এটাকে ভেঙে দিচ্ছি আর মিক্স করে দিচ্ছি। এতে করে কিন্তু এটা টেস্টটা অনেক বেশি ভালো আসবে, কালারটা অনেক বেশি সুন্দর আসবে। মাংসটার সাথে খুব ভালো মতো টমেটোটা আমি মিক্সড করে দিলাম। এই দেখুন খুব ভালো মতো এটা গলে গিয়েছে আর রান্না হচ্ছে। এরপর যেটা করব, এখানে আমি মশলা দিব কিছু। আমাদের যে গোটা এলাচ দারচিনি সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দিব প্রায় 1/3 কাপের মতো আদা রসুনের পেস্ট। এই মাংসটার সাথেই কিন্তু আমি এই মশলাগুলো ভালো মতো ভেজে নিচ্ছি। এই পর্যায়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, সামনে আরও সুন্দর হবে এই কালারটা, যেহেতু টমেটোটা আমি দিয়েছি। তারপর এখানে দিয়ে দেবো 1 চা চামচের মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়ো, আর হাফ চা চামচের মতো জিরের গুঁড়ো। বাঙালি এই মশলাগুলো দিলে কিন্তু আমাদের কাছে ভালো লাগে, তাই আমি এই স্টাইলে রান্না করেছি। এরপর দিয়ে দেবো 1 চা চামচের মতো মরিচের গুঁড়ো। দিয়ে ভালো মতো এগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো একটু কষাতে হবে যাতে করে মশলার কোনো গন্ধ না আসে। আমি কিন্তু খুব সময় নিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি আর ভাজা ভাজা করছি। আর দেখুন দেখতে কতটা মজার লাগছে। তারপর সামান্য একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ভালো মতো একটু রান্না করে নিচ্ছি। এরপর আমি যেটা করব, এটার মধ্যে সামান্য একটু পানি দিয়ে মাংসটাকে সেদ্ধ করার জন্য ওয়েট করব। এই দেখুন আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি আর মাংসটা একটু সেদ্ধ হয়ে আসছিল। এ পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, মাঝখান থেকে হালকা একটু ভেঙে আমি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি।
এ পর্যায়ে যেটা করব, আমি এখানে 1/4 কাপের মতো পেঁয়াজের বেরেস্তা নিয়েছি। এটা আমি এ পর্যায়ে ভালো মতো দিয়ে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এটা দিলে কিন্তু অনেক বেশি স্মেলটা ভালো আসে। আর আমি যেহেতু কাঁচা পেঁয়াজ দিইনি, তাই পেঁয়াজের বেরেস্তাটা আমি ইউজ করেছি, এতে করে স্মেল আর টেস্ট অনেক ভালো আসবে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো এটাকে নাড়াচাড়া করছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ আর চিনিটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। এরপর আমি দিয়ে দেবো এখানে 1/3 কাপের মতো টক দই। এটাকে আমি হালকা একটু ফেটিয়ে নিয়েছি, তারপর আমি উপর থেকে দিয়ে দিলাম। এরপর খুব ভালো মতো একটু রান্না করে নিচ্ছি। কষানো হলে আমি কিন্তু এটাকে ঢেকে দেব আর ওয়েট করব সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এই দেখুন মাটনটা আমার প্রায় হয়ে গেছে সেদ্ধ। তারপর আমি ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন দেখতে কতটা মজার লাগছে, একেবারে ভুনা ভুনা, আর কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, একেবারে লাল টকটকে। এটা আপনারা ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন। আর এটা রান্নাটা কিন্তু খুবই স্পেশাল, সো এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার। কোরবানিতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আর দেখুন কতটা মজার লাগছে। আপনারা যারা মাটন লাভার আছেন তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।